দু হাজার একুশ সালে নির্বাচন ছাব্বিশে ফেব্রুয়ারি ঘোষণা হয়েছিল। নির্বাচন কবে ঘোষণা হবে ইত্যাদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিষয়, আমাদের বিষয় নয়। সেই কারণে এটাকে পূর্ণাঙ্গ বাজেট বলা যায় না। ভোট অন অ্যাকাউন্ট করা হয় এপ্রিল, মে, জুন, জুলাই। ঠিক একইভাবে দু হাজার চব্বিশে লোকসভার ক্ষেত্রেও ভারতবর্ষের তৎকালীন অর্থমন্ত্রী অর্থাৎ বর্তমান অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি একই জিনিস করেছিলেন। এটাতে বিশেষ বিশেষ ঘোষণা প্রতিশ্রুতি হয় না, এটাতে বেনিফিশিয়ারির সংখ্যা এবং বেনিফিটের অ্যামাউন্ট বৃদ্ধি করা যায় না। মূলত সরকারের যে রেকারিং এক্সপেন্ডিচার, চলমান প্রকল্প, বিভিন্ন সামাজিক প্রকল্প, ভাতা ইত্যাদিতে তাদের যে তারা পান সেটাকে চালানোর জন্য পেনশনার্সদের জন্য যা যে পান সেইটা কন্টিনিউ করার জন্য চার মাসের একটি ভোট অন অ্যাকাউন্ট করা হয় অন্তর্বর্তী বাজেট। এবং নতুন যে সরকার আসবে, জনগণ নির্বাচনের মাধ্যমে যে সরকারকে আনবে, যারা একশো আটচল্লিশ প্লাস পাবে, তারা মে মাসে নবগঠিত বিধানসভায় পূর্ণাঙ্গ বাজেট আনবে। আট মাসের হলেও সেটাকেই বলা হয় পূর্ণাঙ্গ বাজেট। স্বাভাবিকভাবে এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের ভীষণ রকমের প্রতারণা, মিথ্যাচার, এক কথায় জাগলারি এবং ভোটারদের একটা অংশকে প্রভাবিত করার চেষ্টা। তৃণমূল কংগ্রেস জানে এই নির্বাচনে তারা হারবে। তাদের ধ্যান জ্ঞান স্বপ্ন এসআইআর আটকানো, দু হাজার চব্বিশের পুরনো লোকসভা নির্বাচনের ভোটার তালিকা যেখানে মৃত আছে, ফেক আছে, ডবল ট্রিপল এন্ট্রি আছে, বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী আছে, রোহিঙ্গা আছে, তাদের দিয়ে যেভাবে ভোট করিয়েছে সেই ভোট করবে। কিন্তু যখন এসআইআর চলছে, ড্রাফট ভোটার লিস্টে আটান্ন লক্ষ নাম বাদ গেছে, মুখ্যমন্ত্রী যখন দিল্লি Kolkata দিল্লি Kolkata আদালত রাস্তা সব জায়গায় ছুটে বেড়াচ্ছেন, চিৎকার করছেন, তারপরেও এসআইআর আটকানো যাচ্ছে না এবং নির্বাচনের পরাজয়ের আশঙ্কা করছেন, পরাজয়ের ভূত ঘাড়ে চেপে বসেছে, তখন এই নির্বাচনী প্রতিশ্রুতি বা হ্যান্ডবিল দেওয়া হয়েছে। এতে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মী ভাণ্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি, এটার সঙ্গে এই ভোট অন অ্যাকাউন্টের কোনো রিলেশন নেই। এটার জন্য আলাদা ডিক্লারেশন পরম্পরা বা অর্থনৈতিক যে গাইডলাইন অনুযায়ী দিতে হতো এবং তার জন্য অ্যাডিশনাল ফান্ড বা বাজেটের আলাদা করে অনুমোদন নিতে হতো। বাকি যে বিষয়গুলো রয়েছে সেটা সম্পূর্ণভাবে ত্রুটিযুক্ত। I C D S, ASHA, parateacher, civic volunteer, village police ইত্যাদিদের ক্ষেত্রে এক হাজার টাকা যে বৃদ্ধি করার কথা বলা হয়েছে, প্রস্তাব রাখা হয়েছে, সেটা এপ্রিল মাস থেকে, সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে নয়। কারণ এপ্রিল মাসে এই বৃদ্ধিটা মডেল কোড অফ কন্ডাক্ট থাকার জন্য দিতে হবে না বা দিতে পারবেন না। আর আমরা এর বিরোধিতা কালকেও করেছি। আজকে বাজেট ডিসকাশনে ডক্টর অশোক লাহিড়ী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ এবং আমি বিধানসভার ফ্লোরে আমরা বলেছি সমকাজে সমবেতন দিন, এই বৃদ্ধিতে ওদের কোনো সুরাহা হবে না। আমরা প্রশ্ন তুলেছি, কেন ভিলেজ রিসোর্স পার্সনরা বাদ গেছে, কেন সর্বশিক্ষার কর্মচারীরা বাদ গেছে, কেন প্রাণী মিত্ররা বাদ গেছে, কেন ওয়েবেলের দ্বারা নিযুক্ত কন্ট্রাকচুয়ালরা বাদ গেছে, কেন ডাটা এন্ট্রি অপারেটররা বাদ গেছে, কেন বিএসকে দশ হাজার ছেলে মেয়ে বাদ গেছে, ইলেকট্রিকের মিটার যারা কালেকশন করেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল তাদের কেন বাদ দেওয়া হয়েছে, ডাব্লিউবিটিসি, এসবি এসটিসি এবং এনবিএসটিসি কয়েক হাজার ড্রাইভার এবং কন্ট্রাক্টর যারা থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা কেন বাদ গেছে, স্টেট গভর্নমেন্টের ডাইরেক্ট যারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল তারা কেন বাদ গেছে, সিভিল ডিফেন্সের ছেলেরা কেন বাদ গেছে। আমরা অসংখ্য পয়েন্ট আজকে বিধানসভাতে আমি তুলে ধরেছি যে এই সরকার বৈষম্যের সরকার, এই সরকারের চোখ বন্ধ থাকে একদিকে এবং সব সময় ভোটের পাটিগণিতের হিসাব, তোষণের রাজনীতি, যোগ বিয়োগ, কতটুকু ভোট দরকার, পঁয়তাল্লিশ পার্সেন্ট পেতে গেলে কি করতে হবে, তার যোগ বিয়োগ করে তারা এই সমস্ত কাণ্ড কারখানা করেন। এবং মডেল কোড অফ কন্ডাক্ট থাকাকালীন বেনিফিটও বাড়ানো যায় না, বেনিফিশিয়ারির সংখ্যাও বাড়ানো যায় না। তাই এটা কেবলমাত্র প্রতিশ্রুতি, যদিও যথাযথ কমিটমেন্ট নয়। সাথে সাথে অবাক করা বিষয়, যে বিষয় নিয়ে মূলত আমি আপনাদের সামনে মিলিত হয়েছি, এই রাজ্যের দু হাজার এগারো সালে যখন এই সরকার ক্ষমতায় আসেন, একান্নটি কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল, নথিভুক্ত বেকারের সংখ্যা ছিল এইট পাস করলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম অন্তর্ভুক্ত করানো যেত, একটা কার্ড পাওয়া যেত।
এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের রেজিস্ট্রেশন কার্ড, সেই সংখ্যাটা তখন নিরানব্বই লক্ষ সামথিং, অ্যাপ্রক্স এক কোটি ছিল, ফিফটি ওয়ান কর্মবিনিয়োগ কেন্দ্রে। মুখ্যমন্ত্রী দু হাজার তেরো সালের কর্মবিনিয়োগ কেন্দ্রগুলোকে ক্লোজ করে দেন। তার আধিকারিক এমপ্লয়ি সর্বস্তরের কর্মচারীকে শ্রম দপ্তরের সঙ্গে, লেবার ডিপার্টমেন্টের সঙ্গে মার্জ করে দেন। অর্থাৎ তিনি প্রথমেই যাতে এই ডাটাটা কেউ কম্পেয়ার করতে না পারে সেই কারণে প্রথমেই তিনি আসল জায়গাটারই দরজা বন্ধ করে দিলেন, কর্মবিনিয়োগ কেন্দ্র উঠিয়ে দিলাম, তাহলে আর সংখ্যা নেই। যেমন তিনি ভারত সরকারকে নারী পাচারের সংখ্যা দেন না, মহিলা নির্যাতনের সংখ্যা দেন না, আঠারো বছরের নিচে কন্যা সন্তানদের জোরপূর্বক বিবাহ দেওয়ার যে ঘটনা ঘটে তার সংখ্যা দেন না, অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা দেন না, কতগুলো ধর্ষণ, গ্যাংরেপ, কন্যা, বোন, দিদি, মায়ের এই শারীরিক নির্যাতনের মধ্য দিয়ে মৃত্যু, তার ডাটা তিনি কখনো ভারত সরকারকে দেন না, একমাত্র সরকার। তাই এখানেও তিনি বেকারদের নথিভুক্তকরণের জায়গাটাতেই তালাচাবি লাগিয়ে দেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।